ডিয়ার টেকভার্স ফ্যামিলি, ঘুরে এলাম redmi fifteen power night থেকে। চমৎকার এই ইভেন্টে এক্সপেরিয়েন্স করেছি বেশ কিছু মজার খেলা। ম্যাক্স ভার্স্টেপেনের পিছনে ফালাইতে হইলে আমার আগে এই টেস্টিং দিয়ে শুরু করতে হবে। তবে পরীক্ষায় মেবি উত্তীর্ণ হইতে পারি নাই। এইখানে আসলে কনসেন্ট্রেশনটা লাগে তুখোর লেভেলের, and I tried my best. বুঝলাম যে আমার দিয়ে এফ ওয়ান হবে না, তাই আর কি করার, কিছু ফটো সেশন জোন ছিল, সেখানে গিয়ে ছবি তুলছিলাম। ঠিক তখনই সামনে আসলো redmi fifteen Power Night-এর আসল চমক, এই redmi fifteen ডিভাইসটা। আরে বাপ রে, এই ফোন তো বিশাল বড় সাইজ, কারণ সামনে দিয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ সাইজের বিশাল বড় একটা ডিসপ্লে, তাও আবার নাকি ওয়ান ফোর্টি ফোর হার্টজ। আরে বলে কি, সাথে আছে সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার সাইজের বিশাল বড় একটা ব্যাটারি, এক বক্সের ভেতর কিন্তু থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যেতেছেন। এখানেই শেষ নয় গাইজ, আরো পাচ্ছেন এই স্মার্টফোনটাতে হাইপারওএস টু এবং প্রসেসর হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ। প্রাইসিংটা কিন্তু খুব interesting my dear techverse family. এটার স্টার্টিং প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, পাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ এবং বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় রয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্ট। কেমন হলো ফোনটা? আমি তো এটা রিভিউ করার জন্য খুবই অপেক্ষায় আছি। আশা করি আমরা স্মার্টফোনটা সম্পর্কে ইন ডেপথ বিস্তারিত জানতে পারবো ফুল রিভিউতে। সে পর্যন্ত টেকভার্সের সাথেই থাকুন।